Welcome to ClearWBPSC, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা মক ফোরে চলে এসেছি, অর্থাৎ এমসিকিউ ফোরে চলে এসেছি, যেটা আমরা SSC group C D WBP KP constable plus SI এবং আদার্স প্রিলিমসের জন্য আমরা তৈরি করেছি। বিশেষভাবে ফোকাসে রেখেছি যারা এসএসসি গ্রুপ সি ডি এবং ডাব্লিউবিপির যে এসআই কনস্টেবল দেবে তাদের জন্য। তো চলো কথা না বাড়িয়ে শুরু করব আমাদের এই আজকের এই টপিক। এবং আমাদের এই ইউটিউবে যদি তোমরা নতুন হও, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবে, লাইব্রেরির একটা সিরিজ চলছে, তোমরা সেখানে দেখে নিতে পারো, সেখানে আমাদের ভালো রেসপন্স আছে। এছাড়াও বিভিন্ন কারেন্ট ইস্যু আছে। যারা লাইব্রেরির পরীক্ষাটা দেবে, এই এসএসসির আন্ডারে লাইব্রেরি একটা পরীক্ষা আছে, তারা কিন্তু এই ক্লাসটা দেখে নিতে পারে। এবং আমাদের যে অফলাইনগুলো ব্যাচ চলছে, WBP group C D SSC CHSL বা জিডি, এগুলো আমাদের কাছ থেকে অনেকেই কিন্তু অফলাইনের ব্যাচে পড়ে অনেক এক্সাম পাস করেছে, টেট বা এসএসসি জিডি আদার্স অনেক এক্সাম পাস করেছে। চলো কথা না বাড়িয়ে শুরু করবো আজকে আমাদের এমসিকিউ 4। তোমরা যারা গ্রুপ সি ডি দেবে তারা কিন্তু মনোযোগ দিয়ে আজকের এই ক্লাসটা করবে, এবং যদি আগের ক্লাসগুলো দেখে না থাকো, আগের তিনটে সেই চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। চলো আজকে চলে যাব প্রথম প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর করা হয়েছিল? অপশনগুলো আমরা দেখে নেব। 15ই আগস্ট 1947, 26শে জানুয়ারি 1950, 26শে নভেম্বর 1949, 30শে জানুয়ারি 1948। এটার উত্তর হয়ে যাবে 26শে জানুয়ারি 1950 সাল। অর্থাৎ আমরা এই দিন যেটা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। 26শে নভেম্বর 1949 সালে আমাদের এই সংবিধান কার্যকর করা হয়, কিন্তু 26শে জানুয়ারি 1950 সালে এটা চালু হয়েছিল। তাহলে এই যে মাঝখানের কয়েক মাস, 2 মাসের মতো যে গ্যাপ, এটা কেন করা হয়েছিল? কারণ 1930 সালে কংগ্রেস সেশনে লাহোরের কংগ্রেস, তার আগের লাহোরের কংগ্রেস সেশনে ঘোষণা করা হয়েছিল, 1929 সালে যে সেশনটা হয়েছিল সেবার ঘোষণা করা হয় যে, এবং জওহরলাল নেহরু প্রেসিডেন্ট ছিলেন, যে রাভি নদীর তীরে আমরা জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করব। তারপর থেকে স্বাধীনতার আগে পর্যন্ত কংগ্রেস এবং ভারতবাসী 26শে জানুয়ারি দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করত। তো সেই দিনটিকে স্মরণে রাখার জন্য 26শে জানুয়ারি দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। তাহলে এই ছোট্ট টপিকের মাধ্যমে আমরা ছোট্ট একটা ইতিহাস জানতে পারলাম যে কেন আমরা 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসটা পালন করি। চলে যাব তার পরের প্রশ্নে। পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশনগুলো দেখে নিই। হুমায়ুন ও বাবর, ইব্রাহিম লোদি ও বাবর, আকবর ও হেমচন্দ্র বা হিমু, মুঘল ও মারাঠা। এটার উত্তর হয়ে যাবে অপশন বি, ইব্রাহিম লোদি ও বাবর। ইব্রাহিম লোদি ও বাবর। 1526 সালে বাবর দিল্লির সুলতান ইব্রাহিম লোদির মধ্যে প্রথম বাবর ও দিল্লির সুলতান ইব্রাহিম লোদির মধ্যে প্রথম পানিপথের যুদ্ধ হয়। এতে বাবর জয়ী হয়ে ভারতের মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন।
বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ জানিয়েছিলেন দৌলত খান লোদি, যিনি পাঞ্জাবের শাসনকর্তা ছিলেন, এবং রানা সঙ্গ অফ মেবার। তারা চেয়েছিলেন যে বাবর ভারতে এসে ইব্রাহিম লোদিকে হারিয়ে দিয়ে তাদেরকে সিংহাসনটা অর্পণ করে চলে যাক, কিন্তু বাস্তবে তা হয়নি। পরবর্তীকালে মুঘল সম্রাট অর্থাৎ বাবর মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং পরবর্তী সময়ে আমরা ভারতের একটা সুবর্ণ অধ্যায় দেখতে পাই পরবর্তী 300-400 বছর, যে সময়টা কালে আমাদের বিভিন্ন স্থাপত্য এবং দেশ উন্নতির শিখরে পৌঁছেছিল, সাহিত্য, চিত্রকলা থেকে শুরু করে সমস্ত কিছুতে। বাবর ছিল গজনির ফরগনা প্রদেশের রাজা, তাহলে এটা আমরা জানতে পারলাম। এবং এই যুদ্ধে অর্থাৎ পানিপথের প্রথম যুদ্ধেই বাবর রুমি কৌশল ব্যবহার করেছিলেন, রুমি কৌশল। এবং বাবরই ভারতের প্রথম বারুদের ব্যবহার করেন, বারুদ। অর্থাৎ প্রশ্ন আসতে পারে যে ভারতে বারুদের ব্যবহার কে করেন, তাহলে উত্তরটা হয়ে যাবে বাবর। চলে যাব তার পরের প্রশ্নে। ভগৎ সিং কবে শহীদ হন? 1931, 1920, 1942, 1947। এটার উত্তর হয়ে যাবে অপশন এ 1931 সাল। 1931 সালে। এখানে দেখো ভগৎ সিং, রাজগুরু, সুখদেব 23শে মার্চ 1931 সালে লাহোর ষড়যন্ত্র মামলায় ফাঁসি দেওয়া হয়। ভারতের স্বাধীনতা সংগ্রামে তাদের আত্মত্যাগ চিরস্মরণীয়। তোমরা একটা সিনেমা দেখতে পারো ভগৎ সিং এর উপরে, যে সিনেমাটা অজয় দেবগান, ববি দেওল প্রভৃতি অ্যাক্টরের আছে, তো তোমরা দেখে নিতে পারো। তাহলে তোমরা এই ভগৎ সিং এর জীবনীটা কিন্তু সিনেমার মাধ্যমে জানতে পারবে। এবং ভগৎ সিং দিল্লির আইনসভাতে বোমা নিক্ষেপ করেছিলেন এবং তিনি যখন ধরা পড়লে তাকে বলা হয় যে তুমি কেন আইনসভাতে বোমা নিক্ষেপ করেছো, তো তিনি উত্তর দেন যে আমি বধিরকে শোনানোর জন্য আইন সভাতে বোমা নিক্ষেপ করেছি। এবং তিনি ওখানে স্লোগান দেন ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, অর্থাৎ বিপ্লব দীর্ঘজীবী হোক। যদি প্রশ্ন আসে যে ইনকিলাব জিন্দাবাদ কার স্লোগান, তাহলে এটা হয়ে যাবে ভগৎ সিংয়ের। তোমরা তারিখটা মনে রাখো 23শে মার্চ। অনেকে অনেক সময় তোমার ফেসবুকে আমরা দেখতে পাই যে 14ই ফেব্রুয়ারি ভগৎ সিংয়ের ফাঁসি হয়েছে, এই দিনটিকে আমাদেরকে শোকের সঙ্গে পালন করতে হবে, এরকম অনেক ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় বার্তা তোমরা পেয়ে থাকো, আমি অনেক সময় পেয়েছি, কিন্তু আদতে তা নয়। ভগৎ সিংয়ের ফাঁসি হয়েছিল 23শে মার্চ। একজন পাঞ্জাবের একজন যুবক এবং স্বাধীনতা সংগ্রামের অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। তোমরা কমেন্ট করে জানাবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম শহীদ হয়েছিলেন, অর্থাৎ ফাঁসির মঞ্চে গলায় দড়ি কে পড়েছিলেন, এটা তোমরা কমেন্ট করে জানাবে। চলে যাব তার পরের প্রশ্নে। হুমায়ুন নামা কে লিখেছিলেন? আবুল ফজল, বাবর, গুলবদন বেগম, ফিরদৌসি। এটার উত্তর হয়ে যাবে দেখো option C Gulbadan Begum. Mughal সম্রাট হুমায়ুনের বোন গুলবদন বেগম তার ভাইয়ের জীবন কাহিনী হুমায়ুন নামা গ্রন্থে লিখেছিলেন। এটি সমকালীন ইতিহাসের গুরুত্বপূর্ণ উৎস। বাবর একটি বিখ্যাত বই লিখেছিলেন তুজুক ই বাবরি বা বাবরনামা, তুজুক ই বাবরি বা বাবরনামা। এই বাবরনামা বইটা লেখা চাগতাই তুর্ক, চাগতাই তুর্ক ভাষায় বা চাগতাই ভাষায়, এটাও বলতে পারো। এবং এই বইতে অর্থাৎ এই বাবরের বাবরনামা বইতে তার যে প্রকৃতিপ্রেমী তিনি এবং তিনি প্রকৃতি সম্পর্কে সব খুবই আগ্রহী, সে বিষয়ে তার লেখা আছে। এবং ভারতের প্রাকৃতিক সম্পদ বা প্রকৃতি কেমন মানে মনোরম পরিবেশ, সেই সব বিষয় সেখানে লেখা আছে। এবং মুঘল সাম্রাজ্যের যে সমস্ত বাগান উদ্যান ব্যবহার করা হতো, অর্থাৎ উদ্যান তৈরি করা হয়েছিল, তার প্রবক্তা বা তার মানে প্রথম তিনি শুরু করেছিলেন এই বাবর। অর্থাৎ চার কোণে বিভক্ত বাগান মুঘলরা ব্যবহার শুরু করেছিলেন, তার মধ্যে মানে বাবর শুরু করেছিলেন। তোমরা যে কোনো মুঘল গার্ডেনে যদি যাও তাহলে তোমরা বাগানটাকে চার ভাগে ভাগ আছে এরকম দেখতে পাবে। হ্যাঁ, তো এই মুঘলের বাগান উদ্যান, এই উদ্যানের যে ডিজাইন তার প্রবক্তা বা স্রষ্টা বাবর নিজে। চলে যাব তার পরের প্রশ্নে। ড্রেন অফ ওয়েলথ থিওরি কার সঙ্গে যুক্ত? দাদাভাই নৌরোজি, বালগঙ্গাধর তিলক, আর.সি দত্ত, গান্ধীজি। উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি তার Poverty and Un-British Rule in India গ্রন্থে ড্রেন অফ ওয়েলথ থিওরি প্রকাশ করেন। তিনি দেখান কিভাবে ইংরেজরা ভারতের সম্পদ লুণ্ঠন করে ইংল্যান্ডে নিয়ে যাচ্ছিল। এখান থেকে প্রশ্ন হতে পারে যে Poverty and Un-British Rule India গ্রন্থটি কার লেখা? দাদাভাই নৌরোজি। বা দাদাভাই নৌরোজির লেখা বইটির নাম কি? অনেকগুলো বইয়ের অপশন দিয়ে দিল, তাহলে Poverty and Un-British Rule. Un-British, ব্রিটিশরা সাধারণত শিক্ষিত ছিল, কিন্তু এখানে তারা যেভাবে অত্যাচার করেছিল সেই কারণে তিনি আনব্রিটিশ কথাটি উল্লেখ করেছিলেন। এবং দাদাভাই নৌরোজিকে ভারতের grand old man of India বলা হয়। Grand old man of India, এটা কিন্তু পরীক্ষায় পড়ে যে গ্র্যান্ড ওল্ড ম্যান অফ ইন্ডিয়াকে, তখন দাদাভাই নৌরোজি। এবং তিনি প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন ফিঞ্চবেরি কনস্টিটিউশন মানে সংসদ থেকে, অর্থাৎ ফিঞ্চবেরি যে অ্যাসেম্বলি বা সংসদ এলাকা, সেখান কনস্টিটিউয়েন্ট থেকে তিনি জয়লাভ করেছিলেন। চলে যাব তার পরের প্রশ্নে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? 1920, 1930, 1942, 1947। এটা উত্তর হয়ে যাবে অপশন সি, 8ই আগস্ট 1942 সালে বোম্বেতে গান্ধীজি কংগ্রেস অধিবেশনে do or die slogan দিয়ে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন। এটি ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে শেষ বৃহৎ একটি আন্দোলন। এবং এই আন্দোলন যখন ডাক দেওয়া হয়েছিল তখন কংগ্রেসের রাজ্য, কেন্দ্র থেকে রাজ্য, জেলা এবং ব্লক সমস্ত যারা নেতৃত্ববর্গ ছিলেন সবাইকে জেলে দেওয়া হয়। 1 লক্ষের বেশি কংগ্রেস কর্মী নেতাকে গ্রেপ্তার করা হয়। দিল্লিতে গান্ধীজি, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, মৌলানা আবুল কালাম আজাদ সবাইকে গ্রেপ্তার করা হয়। এবং রাজ্যে যারা নেতৃত্বে ছিলেন তাদেরকেও গ্রেপ্তার করা হয়, জেলার যারা প্রেসিডেন্ট বা কমিটি তাদেরকেও গ্রেপ্তার করা হয়, ব্লক কমিটি ব্লক প্রেসিডেন্টকেও গ্রেপ্তার করা হয়। কিন্তু এই আন্দোলনটা নেতৃত্বহীনভাবে মানে জনগণ সর্বাত্মক অংশগ্রহণ করে। কিছু মহিলা নেতৃত্ব দিয়েছিলেন, যেমন অরুণা আসফ আলী এবং এই আন্দোলনটাতে গান্ধীজি do or die অর্থাৎ করেঙ্গে ইয়া মরেঙ্গে স্লোগান দিয়েছিলেন। তোমরা কমেন্টে জানাবে যে বোম্বেতে তো এই do or ডাইয়ের কথাটা বলছেন, কিন্তু এই ভারত ছাড়ো আন্দোলন যে ঘোষণা করা হবে বা রেজলিউশন নেওয়া হবে সেটি প্রথম কোন অধিবেশনে নেওয়া হয়, যে স্থানটি মানে যেখানে অধিবেশনটা হয়েছিল সেই স্থানটির নাম কি, তোমরা এটা একটু কমেন্টে জানাবে। চলে যাবো তার পরের প্রশ্নে। বাংলার রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কবে স্থানান্তরিত হয়েছিল? 1905, 1911, 1920, 1935। দেখো এটার উত্তর হয়ে যাবে 1911 সালে। 1911 সালে রাজা পঞ্চম জর্জ দিল্লি দরবারে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেন, কারণ কলকাতায় জাতীয়তাবাদী আন্দোলন তীব্র আকার ধারণ করেছিল। এই যে এই সময় বঙ্গভঙ্গ হয়েছিল এবং বঙ্গভঙ্গ রদ হয়ে যায় যখন, তারপরে এর বুঝতে পারে যে বাংলা বা বাঙালিরা সবথেকে বেশি জাতীয়তাবাদী আন্দোলন করেছিল। সে সময় তিনটে প্রদেশে সবথেকে বেশি স্বাধীনতা সংগ্রামের মূল ভূমিকা গ্রহণ করেছিল, সেটা হচ্ছে বাংলা, মহারাষ্ট্র এবং পাঞ্জাব। বাংলা থেকে অনেক বিপ্লবী ছিল এবং তোমরা একটা বিখ্যাত তিনজনের নাম তোমরা জানো, লাল বাল পাল, লাল লাজপত রায়, বাল বিপিনচন্দ্র পাল, সরি বাল গঙ্গাধর তিলক এবং পাল বিপিনচন্দ্র পাল। অর্থাৎ তিনজন, একজন বিপিনচন্দ্র পাল বাঙালি, বাল গঙ্গাধর তিলক মহারাষ্ট্র এবং লালা লাজপত রায় পাঞ্জাবে। এই তিনজন ছাড়াও আরও সবাই মানে নেতৃত্ববর্গ তোমরা জানোই, এ মানে নাম নিতে শুরু করলে নামের শেষ হবে না, কিন্তু এই তিনটে জায়গাতে মূল আন্দোলনটা হয়েছিল। তো বাংলাতে একটা সবথেকে বেশি আন্দোলন হয়েছিল, তাই তারা নিজেকে সুরক্ষিত মনে করেনি। অর্থাৎ রাজধানী থাকতে গেলে সেখানে তো অনেক লোকজন চাই, অনেক অফিসার চাই, সব চাই। তো তারা মনে করেনি, তারা এই কলকাতায় থাকাটা সেফ মনে করেনি, তাই তারা কলকাতা থেকে রাজধানী দিল্লিতে নিয়ে চলে যায়। এবং এখানে যখন দিল্লির দরবার হচ্ছিল তখন রাসবিহারী বসু হার্ডিঞ্জের উপরে বোমা নিক্ষেপ করেন এবং সেখানে তার হাতি আহত হয় এবং কোনো ক্রমে প্রাণে বাঁচেন হার্ডিঞ্জ। চলে যাব তার পরের প্রশ্নে। বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? 1507, 1757, 1764, 1784 এবং 1857। তাহলে উত্তরটা তোমরা অনেকেই জানো 1764 সালে এবং 1757 সালে হচ্ছে পলাশির যুদ্ধ। 22শে অক্টোবর 1764 সালে মীর কাসিম, মুঘল সম্রাট শাহ আলম এবং আওয়াধ অর্থাৎ অযোধ্যা বা লখনৌয়ের নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়। ইংরেজরা জয়ী হয় এবং বাংলায় তাদের শাসন আরও মজবুত হয়। পলাশির যুদ্ধের থেকে এই বক্সারের যুদ্ধের প্রভাবটা বেশি সুদূর প্রসারী ছিল, তার কারণ এখানে তিনজন নবাব হারছেন এবং সবথেকে বড় কথা মুঘল সম্রাট এখানে কিন্তু হেরে গেছিলেন। অর্থাৎ সেখানে ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে এই ভারতীয়দেরকে হারানোটা আর আমাদের কঠিন নয় এবং এই মুঘল সম্রাটের পতনের মধ্যে দিয়ে কিন্তু বাংলার বিশাল পট পরিবর্তন হয়, বাংলায় দ্বৈত বা শাসন ব্যবস্থা চালু হয় এলাহাবাদ চুক্তির মাধ্যমে। এবং তোমরা কমেন্টে একটা কথা জানাবে যে এই যে বক্সারের যুদ্ধ হচ্ছে মীর কাসিমের সঙ্গে, মীর কাসিম বা মুঘল সম্রাট ছিল, সেই সময় বাংলার নবাব কে ছিলেন? তোমরা এটা একটু আমাদেরকে কমেন্টে জানাবে। বাংলার নবাব মানে মীর কাসিম তো যুদ্ধ করছিলেন, কিন্তু বাংলার নবাবটা কে ছিলেন সে সময়? চলে যাব তার পরের প্রশ্নে। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি যে পলাশির যুদ্ধ থেকে বক্সার যুদ্ধে কিন্তু গুরুত্ব আরেকটু বেশি, কারণ এখানে মুঘল সম্রাটও হেরে যাচ্ছেন।
The last Mughal কার লেখা? Sir Syed Ahmed Khan, Rudyard Kipling, William Dalrymple, Irfan Habib. এটার হয়ে যাবে উত্তর option C, William Dalrymple. The last Mughal গ্রন্থে ইতিহাসবিদ উইলিয়াম ডালরিম্পল শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের সময়কার বর্ণনা করেছেন, অর্থাৎ মহাবিদ্রোহের সময়। মহাবিদ্রোহকে নেতা ঘোষণা করে ভারতের সেনাবাহিনী, ভারতীয় যারা ছিল তারা মহাবিদ্রোহে ঝাঁপিয়ে পড়েন এবং পরবর্তীকালে যখন হেরে যায় তারা, তো মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসিত করা হয় এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেন। অর্থাৎ তার যে কবর সেটা রয়েছে কিন্তু ওই রেঙ্গুনে। ভারতের বাইরে যেসব মুঘল সম্রাটের, বর্তমান ভারতের বাইরে মুঘল সম্রাটদের কবর আছে, তার মধ্যে বাহাদুর শাহ জাফরের রেঙ্গুনে, লাহোরে আছে জাহাঙ্গীরের এবং কাবুলে আছে বাবরের। চলে যাব আমরা তারপরের প্রশ্নে। এই মহাবিদ্রোহের সময় কিন্তু ঝাঁসি রানী লক্ষ্মী, নানা সাহেব, তাঁতিয়া টোপি, বেগম হজরত মহল, হ্যাঁ, প্রভৃতি ভারতীয় দেশীয় যারা রাজ্য ছিল, রাজন্যবর্গ, তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু সর্বাত্মক ঝাঁপিয়ে পড়েছিল। বাংলা বিভাজন কে করেছিলেন? Lord Curzon, Lord Ripon, Lord Mountbatten, Lord Hardinge. এটার উত্তর হয়ে যাবে option A, Lord Curzon. Lord Curzon 1905 সালে বঙ্গভঙ্গ করেন, কিন্তু এর ফলে প্রতিবাদ হয় এবং 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়। তারপরে কিন্তু রাজধানীটা চলে গেল, তোমরা দেখলে। এবং এই সর্বাত্মক আন্দোলন হয়েছিল, পিকেটিং, ধর্না, হ্যাঁ, দেশীয় বস্ত্রকে গ্রহণ করা, বিদেশি বস্ত্র বর্জন করা, বিদেশি স্কুল চালু করা, হ্যাঁ, প্রভৃতি কিন্তু কাজ কিন্তু হয়েছিল। এবং রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ভ্রাতৃত্ববোধ হিসেবে রাখি বন্ধন উৎসব চালু করেন এবং এই সব আন্দোলনের মূল ভাগে ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আনন্দমোহন বসু, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ ব্যক্তিবর্গ। এবং কার্জন বলেছিলেন "It is a settled fact", বঙ্গভঙ্গকে বলেছিলেন "It is a settled fact" এবং সুরেন্দ্রনাথ ব্যানার্জি বলেছিলেন "I will unsettle the settled fact", অর্থাৎ এবং সেটা কিন্তু তারা করে দেখিয়েছিলেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে বলা হয় বাংলার মুকুটহীন রাজা। বাংলার মুকুটহীন রাজা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মুকুটহীন রাজা, প্রশ্ন পড়ে যে বাংলার মুকুটহীন রাজাকে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। চলে যাব আমরা তার পরের প্রশ্নে। হ্যাঁ, এটাই সব শেষ প্রশ্ন ছিল। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও। তোমাদের কমেন্ট আমাদের এক একটা অনুপ্রেরণা। যদি তোমরা আমাদের ভিডিওকে পছন্দ করো তবে আমাদের টেলিগ্রামে তোমরা জয়েন করে নিতে পারো, সেখানে বিভিন্ন রকম আলোচনা ডিসকাস আমরা করে থাকি। এবং যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।